রামনবমীতে কেউ বাধা দেবার চেষ্টা করলে মারিয়ে চলে যাবে ভেসে আসছিল এই সমস্ত হুঁশিয়ারি রবিবার রামনবমীর দিনে দিলীপ ঘোষের ভূমিকা ঠিক কী হবে সেই দিকেই নজর ছিল রাজনৈতিক মহলের একাংশের দু সালে তিনি হাতে গদা নিয়ে মিছিল করেছিলেন খড়গপুরে দু হাজার চব্বিশের রামনবমী কেটেছিল লোকসভা ভোটের আবহে বিধানসভা ভোটের এক বছর আগে ঘরের মাঠ মেদিনীপুরে রামনবমীর দিন সকালে বাইক হাঁকিয়ে মিছিল করলেন দিলীপ ঘোষ মাথায় গেরুয়া পাগড়ি চোখে কালো সানগ্লাস রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতির এইরূপ রাজনীতিতে তার ঝাঁঝালু কামব্যাকের ইঙ্গিত প্রশ্ন দলের ভেতরে বাইরে রবিবার সকালে গোপনন্দিনী মন্দিরে রামনবমীর পুজোতে যোগ দিতে বুলেট হাঁকিয়ে মেদিনীপুর সদর ব্লকের ধেরুয়া বাজারে পৌঁছে যান দিলেন তবে তার আগে মর্নিং ওয়াকের সময়ই তিনি হুঙ্কার দিয়েছিলেন জয় শ্রীরাম বললে যাদের বুক দূর দূর করে তারা আজ রাস্তায় বার হবেন না হার্ট অ্যাটাক করতে পারে কারণ তারা সারা সমাজ আজ জয় শ্রীরাম বলছে আর প্রতি বছর বাড়ছে রামের ইচ্ছেতেই হচ্ছে অসুবিধা কি আছে অবাক হওয়ার কি আছে ভগবান রামের ছবি তো অস্ত্র ছাড়া হয় না মন্দিরে পূজা হবে রামলাল্লা সেখানে ঠিক আছে ভগবান যখনই বাড়ি থেকে বেরোতেন হাতে অস্ত্র নিয়ে বেরোতেন জনক নিয়ে বেরোতেন তাহলে এত রাক্ষ মারলেন কি করে अखन नूतन अस्त्र देखिए भय पार्टी भय पार कारण नहीं बिना कारण व्यवहार होते मैं भी कह रहा हूँ कि उत्सव ही होगा उसमें डरने के कारण नहीं है जो लोग डर रहे हैं उनका मन में कुछ और है সরকার প্রতিবদ্ধ বিল পাশ করা হবে সংশোধন বিল করিয়েছে এবং দেশও চাইছে তা আইনে পরিণত হোক এর পক্ষে মুসলিম সমাজও উৎসব করেছেন খ্রিস্টান সমাজও করেছেন পুরো দেশ খুশি এই যে এত বছরের পুরনো আইন দিয়ে সমাজের মধ্যে বিভেদ তৈরি করে কিছু লোককে সুবিধা পাই দেওয়া হচ্ছিল সেখান থেকে সমাজকে মুক্ত করার দায়িত্ব বিজেপি সরকারে সে তিনশো সত্তর ধারা হোক বাকি সংশোধনী বিল হোক দিন তালাক বিল হোক যা যা এগুলো এই সমাজের উপরে পাথরের মতো চিবে সেগুলো তুলে দেবে খুব তাড়াতাড়ি এটা লাগু হওয়ার দরকার আছে হ্যাঁ রামনবমী এবার খুব ভালোই তৃণমূলের নেতা নেত্রীদের শ্রমতি হোক যারা বিনা কারণে বিরোধিতা করছে আর ভোটের লোভে তারা যেন ওখান থেকে সরে আসে আসুন রামের নাম করুন সবার মুক্তি হবে প্রসাদ খান আনন্দ করুন ঈদ হয়ে গেল এত বড় তাতে সবাই অংশগ্রহণ করেছে আমার শুভেচ্ছা জানিয়েছে জয় রাম বলে যাদের বুক দুই দূর করে করে তারা রাস্তায় বেরোবেন হার্ট অ্যাটাক হতে পারে কারণ সারা সমাজ জয় শ্রীরাম বলছে এবং প্রতি বছর ব্যাপক হারে বৃদ্ধি হচ্ছে হবেও রামের ইচ্ছাতেই এই ধরনের জাগরণ হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রামনবমী পালন না যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঈদ হয়ে গেল ইফতার হয়ে গেল

উনি তো খুব চেষ্টা করেছিলেন বাঁচাবার পারলেন না কোন উনি কি পদার্থ এমন উনি চেষ্টা করেছিলেন অযোগ্যদের বাঁচাবার জন্য উনি উনার পার্টি ওনার সরকার যে পাপ করেছে প্রথম পাপ আর্জি করে যে ডাক্তার মেয়েটিকে হত্যা হলো আর রেপ হলো তার দোষীদের বাঁচিয়েছেন আর এই যে ছাব্বিশ হাজার পরিবার যারা পথে বসলো তার মধ্যে আঠারো হাজার শিক্ষক যারা যোগ্য যারা সত্যি সত্যি পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন বাকিরা টাকা দিয়ে চাকরি পেয়েছে এই আঠারো হাজার শিক্ষকের হাতে আজকে তথ্য আছে ও লিস্টের কপি আছে কারা কারা পরীক্ষায় পাস করেছে সব গভর্নমেন্ট লিস্ট তাদেরকে পথে বসিয়েছেন এর জবাব দিতে হবে সরকারকে এবং কোর্টও এটাকে দ্বিতীয়বার দেখার দরকার আছে ভুল হচ্ছে কোথাও আরজি করের রায় নিয়ে বাংলার মানুষ খুশি নন আর এই ছাব্বিশ হাজার শিক্ষকের পক্ষে যে রায় এসেছে এটা নিয়েও বাংলার মানুষ খুশি নন যেন যারা যোগ্য তাদেরকে চাকরি ফেরত দিতে হবে সসম্মানে তা নাহলে পশ্চিমবাংলায় যে প্রতি লোকের অবিশ্বাস এবং শিক্ষা বিভাগে আজকে স্কুল চালাবার লোক নেই এর দুটো বিরাট বড় সংকট দাদা অনেক স্কুলে দেখা যাচ্ছে প্রধান শিক্ষকরা ঘন্টি হয়ে যাচ্ছেন ফাঁকা হয়ে গেছে স্কুল পরীক্ষা নিয়ে হচ্ছে না পরীক্ষা ফাঁকি হয়ে যাচ্ছে হবেই তো শুধু পরীক্ষা হচ্ছে না নয়